আজকে আমরা তিন ধরনের হাই ইল্ডিং ধানের ভ্যারাইটি সম্পর্কে আলোচনা করব, যেগুলো আপনারা এই বর্ষার সিজনে বা খারিফ সিজনে হ্যাঁ চাষ করতে পারবেন। তো তিন ধরনের সেই ভালো ভ্যারাইটিগুলো কী কী রয়েছে আমরা জানবো। তো সেগুলোর ভালো দিকও কী আছে এবং মন্দ দিকও কী আছে সেগুলো কিন্তু আমরা ডিটেলস বলবো। হুম কতটা পরিমাণ একরে বীজ লাগবে, বীজের বয়স কত হবে, মানে কত দিনের বীজ আপনি রোপণ করতে পারবেন মূল জমিতে, হ্যাঁ সারের পরিমাণ কেমন দিলে আপনি ভালো উৎপাদন পাবেন, পাশাপাশি সেখান থেকে প্রতি একরে কত কুইন্টাল আপনি প্রোডাকশান পাবেন, হ্যাঁ সমস্ত আমরা ডিটেলস এ টু জেড আমরা জানবো এবং সেগুলোর মধ্যে কোনটা বেশি চাষ হচ্ছে কোনটা বেশি চাষ হচ্ছে না সেটাও আমরা কিন্তু বলে দেবো। তো ডিটেলস দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই তিনটি ভ্যারাইটির মধ্যে আমরা প্রথম আলোচনা করব bb-11 এই ভ্যারাইটিটাকে নিয়ে। bb-11 এটা কিন্তু একটা ইমপ্রুভড ভ্যারাইটি বা উচ্চ প্রোডাকশন দেবে আপনাকে, হাই ইল্ডিং ভ্যারাইটি। এটারও আপনার একশো পঁয়তাল্লিশ থেকে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এর বয়স হয়। এর যে টোটাল যে ম্যাচুরিটি টাইম, উচ্চতা হবে আপনার একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার মতো, অর্থাৎ বুঝতে পারছেন মাঝারি উচ্চতা। যেহেতু এর জীবনকাল একশো পনেরো দিনের, তাই আমরা বীজের বয়স হবে আমাদের মোটামুটি বাইশ থেকে পঁচিশ দিন। এর দানা হবে মাঝারি মোটা দানা হবে এবং এটা খুব রোগ প্রতিরোধী জাত, যেমন হচ্ছে শীত ব্লাইট, ব্লাস্ট, বিএলবি, বিপিএইচ, এই সমস্ত রোগগুলোর প্রতিরোধী জাত রয়েছে। এটা উচ্চ ফলনশীল ধান এবং মাঝারি উঁচু জমিতে কিন্তু আমরা এগুলোকে চাষ করতে পারবো অনায়াসে, খুব ভালো প্রোডাকশন দেয়। এর যে সমস্ত অন্যান্য ব্র্যান্ডগুলো রয়েছে, যেমন আস্থা কোম্পানির bb-11, যশোদা bb এগারো, আকার্তি bb এগারো, কল্যাণী bb এগারো, ভূমিপুত্র bb এগারো, যে কোনো ব্র্যান্ড আপনি আপনার এলাকাতে পাবেন, সেটা দেখবেন bb-11 লেখা আছে কিনা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এর ভ্যারাইটিটা, এর যাত্রার নাম। এবার প্রতিটা আপনার যে শীষ রয়েছে, মানে এক একটা যে স্ট্র রয়েছে, স্ট্র স্ট্রয়ের মধ্যে যে কটা শীষ ধরছে প্রত্যেকটা টোটাল যে দানার সংখ্যা হচ্ছে মোটামুটি আড়াইশোর ওপর, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, হ্যাঁ আপনি যেমন চাষ করবেন মোটামুটি তিনশো সাড়ে তিনশো দানা কিন্তু অনায়াসে হয়ে থাকে। এটা কিন্তু স্বর্ণ ধানেরই মতো, তবে স্বর্ণ ধান নয়, স্বর্ণ ধানেরই মতো এবং হাইব্রিড ক্যাটাগরি নয়। এটা হচ্ছে, এগুলোকে বলা হয় হাই ইল্ডিং ভ্যারাইটি, মানে উচ্চ প্রোডাকশান দেবে বা উচ্চ উৎপাদনশীল জাত। প্রতি একরে আপনি এর যে বীজ সেটা হচ্ছে মোটামুটি কুড়ি কেজির মতো বীজ আপনাকে প্রতি একরের জন্য ফেলতে হবে। আর এর যে প্রোডাকশান উৎপাদন সেটা মোটামুটি আপনার পঁচিশ কুইন্টালের উপরে পাবেন, পঁচিশ কুইন্টাল, তিরিশ কুইন্টাল, বত্রিশ কুইন্টাল পর্যন্ত অনায়াসে কিন্তু এর ফলন হয়ে যায়। তবে ট্রিটমেন্টটা ঠিকঠাক করে করতে হবে। যেহেতু এই সমস্ত কোম্পানির প্যাকেট করা বীজগুলো পয়জন দিয়ে আপনার শোধন করা থাকে, তাই আপনাকে আলাদা করে বাড়িতে বীজগুলিকে শোধন করার কোনো রকম প্রয়োজন নেই। শোধন করা থাকে বলে এগুলো কিন্তু অনেকটা রোগ প্রতিরোধী জাত হয়ে উঠেছে এবং অনেক রকমের ছত্রাকঘটিত রোগের থেকে আপনি আপনার ধানকে কিন্তু মুক্ত রাখতে পারবেন। তবে একেবারেই পরবর্তী ক্ষেত্রে ওয়েদারের পরিবর্তনের জন্য যে রোগ লাগবে না এটা কিন্তু বলা একেবারেই বোকামি। তাহলে ফ্রেন্ডস আমরা খারিফ সিজনে, বর্ষা সিজনে এই bb-11 ধানটাকে কিন্তু অনায়াসে চাষ করতে পারি। তবে খুব ভালো প্রোডাকশন দেয় বিভিন্ন এলাকাতে। আমাদের যেমন M T U seven zero two nine সব থেকে বেশি প্রচলিত ধান, হুম কারণ এতে খুব ঝামেলা কম, সহজেই চাষিরা চাষ করে এবং বেশি প্রোডাকশন পেয়ে থাকে, পাশ কাটছে খুব ভালো হয়। পাশাপাশি বিবি ইলেভেনও কিন্তু খুব ভালো প্রোডাকশন দেয়, প্রায় স্বর্ণ ধানের মতনই।
আর এখন বি ইলেভেন এর যে একটা উন্নত ভ্যারাইটি বেরিয়েছে সেটা হচ্ছে Nuziveedu N P seven zero seven five, এটাকেও কিন্তু আপনি এই বি ইলেভেনের বদলে ব্যবহার করতে পারেন, কারণ এটা বি ইলেভেনেরই একটা উন্নত ভ্যারাইটি।
ফ্রেন্ডস, নাম্বার টু, আমরা যে ভ্যারাইটিটা নিয়ে আলোচনা করব সেটা খুবই হ্যাঁ মোটামুটি প্রচলিত একটা ভ্যারাইটি। হ্যাঁ, এটা হচ্ছে iet সাতচল্লিশ ছিয়াশি, যেটাকে শতাব্দী মিনিকেট বলে বেশি চাষি বন্ধুরা চেনেন। তো এই শতাব্দী মিনিকেট যখন আপনি কিনবেন, এর বীজগুলো কিনবেন, এর যে নম্বরটা, ভ্যারাইটি যে নম্বরটা দেখে নেবেন, iet সাতচল্লিশ ছিয়াশি, এই নম্বরটা কিন্তু দেখে তবেই কিনবেন, কারণ এই নম্বরে বিভিন্ন ভ্যারাইটি আপনার এলাকাতে কিন্তু পাওয়া যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আমরা যেমন আমাদের এলাকাতে দেখছিলাম শ্যামলা নামে একটা ভালো ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, তো আমরা এটাকে আমাদের এলাকাতে বেশিরভাগ চাষ করতে দেখি। হ্যাঁ, আপনি আপনার এলাকায় যে ব্র্যান্ড পাবেন সেটাকে চাষ করতে পারেন। এই ধানটির একশো দশ থেকে একশো পনেরো দিন কি ম্যাক্সিমাম একশো কুড়ি দিন এর জীবনকাল। এর যে হাইট সেটা হচ্ছে মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই সেন্টিমিটার, মানে হাইটেও আপনি শর্ট দেখতে পাচ্ছেন, খুব কিন্তু লং লং হাইট নয়, যার কারণে এই স্ট্রগুলো খুব শক্ত হয়, মজবুত হয় এবং ঝড় হলেও কিন্তু এগুলো পড়ে যায় না। মানে প্রায় সাঁইত্রিশ ইঞ্চির কাছাকাছি এর উচ্চতাটা রয়েছে। ব্রাউন কালারের লম্বা দানা এই ধানগুলো কিন্তু মিনিকেট নামে পরিচিত, আর মিনিকেট খাদ্য হিসেবে কিন্তু ম্যাক্সিমাম এলাকাতে প্রচলিত, আপনারা খুব ভালো করে জানেন। হ্যাঁ, বর্তমানে মিনিকেট চালের ব্যাপক ব্যাপক চাহিদার জন্য হ্যাঁ এর উৎপাদন কম কিন্তু মানুষের কাছে চাহিদা বেশি। তাই যদি আপনি মিনিকেট চাষ করতে পারেন, খুব সহজে আপনি এটাকে বিক্রি করতে পারবেন অনেক বেশি দামে, স্বর্ণ ধানের চাইতে অনেক বেশি দামে এটাকে বিক্রি করতে পারবেন এবং আপনি কিন্তু অল্প প্রোডাকশান হলেও আপনি কিন্তু ভালো লাভ করতে পারবেন। এবং এই ধানগুলোতে খরচও কম হয়, হ্যাঁ বেশি পরিমাণ সার দেওয়ারও কিন্তু প্রয়োজন নেই। এর উৎপাদনের কথা যদি আমরা বলি, কুড়ি কুইন্টালের ওপরে হ্যাঁ বা পঞ্চাশ মনের ওপরে কিন্তু আপনি অনায়াসে প্রতি একরে প্রোডাকশন পাবেন। খুব ভালো ট্রিটমেন্ট করলে পঁচিশ কুইন্টালও পর্যন্ত কিন্তু আপনি প্রোডাকশন করে ফেলতে পারবেন। আর পঁচিশ কুইন্টাল প্রোডাকশন করে ফেলতে পারলে কিন্তু অনায়াসে একটা ভালো মোটা টাকার মুনাফা আপনি করতে পারবেন। খুব ভালো রোগ প্রতিরোধী জাত এটা, ব্লাস্ট, শীত ব্লাইট এই সমস্ত রোগগুলোর কিন্তু খুব ভালো প্রতিরোধী জাত এটা রয়েছে। এর বীজের বয়স যদি আমরা বলি, যেহেতু এটা আপনার একশো পনেরো একশো পনেরো একশো কুড়ি দিনের ধান, তাহলে বুঝতেই পারছেন চার মাস। তাহলে আমাদেরকে চার সপ্তাহের বীজ কিন্তু রোপণ করতে হবে মূল জমিতে। হুম চার সপ্তাহ মানে আঠাশ দিন হয়, সেটা ম্যাক্সিমাম এটা আমরা পঁচিশ থেকে ম্যাক্সিমাম আঠাশ দিন এই টাইমটা কিন্তু নেব, আঠাশ দিনের কিন্তু বেশি নেব না। বীজের বয়স আমরা বীজ তলাতে যদি বেশি করে ফেলি তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে পাশকাঠিটা কম বেরোবে। হুম কারণ বীজের যে সময়টা পাশকাঠি বেরোনোর সময়, সেই সময়টাকে তাকে মূল জমিতে দিতে হবে, তাহলে আপনার ফায়দা। কারণ সেই সময় যদি বীজটা আপনার বীজ জমিতে পড়ে থাকে তাহলে পাশকাঠিটা সেখানে ছেড়ে দেবে, আর সেখানে পাশকাঠিটা ছেড়ে দিলে কিন্তু আপনার মূল জমিতে পাশকাঠিটা কমে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এর পাশকাঠির সংখ্যা কিন্তু লাল স্বর্ণ ধানের চাইতে তুলনামূলক কম হবে, যে কারণে প্রোডাকশানও কিন্তু স্বর্ণ ধানের চাইতে খানিকটা কম হয়ে যায়। তবে প্রোডাকশানটা কম হলেও যেহেতু দামটা বেশি থাকে, বাজারে ডিমান্ডটা এর অনেক বেশি, তাই কিন্তু আপনার খুব সহজে বেশি টাকা মুনাফা আপনি করতে পারবেন।
এই IT সাতচল্লিশ ছিয়াশিকে আপনি বোরো সিজনে এবং খারিফ সিজনে এই দুরকম সিজনে কিন্তু আপনি চাষ করতে পারবেন। গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে আপনারা, আমি আগেও বারবার আমি বলি সবসময় এনপিকে যে সারগুলো রয়েছে, নাইট্রোজেন ফসফেট পটাশ যে সারগুলো রয়েছে, মূল জমিতে ফাইনাল চাষের সময় আপনারা কিন্তু প্রয়োগ করে দেবেন, তাহলে খুব মাটিতে খুব ভালোভাবে সেটা মিশে যাবে। এবং পরবর্তী ক্ষেত্রে যদি ইউরিয়ার প্রয়োজন হয় তবেই ইউরিয়া দেবেন। হুম চেষ্টা করবেন খোল, এফওয়াইএম বা ফার্ম ইয়ার ম্যানিওর এই সমস্ত জিনিসগুলো দেওয়ার, হুম বা জৈব সার বা গোবর সার এগুলো দিলে কী হবে, আপনার ইউরিয়াটা কম লাগবে, ধানটা রোগ প্রতিরোধী হবে, শক্ত হবে, হ্যাঁ, এবং খুব বেশি পরিমাণ পাশ কাটি বেরোবে যত পরিমাণ জৈব বস্তু থাকবে আপনার জমিতে। এবং ফসফেট সারটাকেও যদি আপনি মাটিতে ভালো করে মিশিয়ে ফেলতে পারেন তাহলে খুব মূলের সংখ্যাটা মানে অনেক বাড়বে, গুচ্ছ মূলের সংখ্যা অনেক বেশি বাড়বে, যার ফলে পাশকাঠিটা কিন্তু হু হু করে হ্যাঁ অনেক বাড়বে। মানে গত বছর আপনি আনট্রিটেড এলাকাতে যা চাষ করে যে পরিমাণ পাশ পাশকাঠি বের করেছিলেন, এবছর আপনি আমি এভাবে বলছি, এভাবে করলে হ্যাঁ কী হবে, আপনার পাশকাঠিটা ডবল হবে। পাশকাঠি যত বেশি হবে তত বেশি শীষ আসবে, আর যত বেশি শীষ আসবে তত বেশি কিন্তু আপনি উৎপাদন করতে পারবেন। আপনি বলছিলেন ধানে লাভ হচ্ছে না, এবছর কিন্তু আপনি যদি এই সিস্টেমে করতে পারেন কিন্তু লাভ হবে হান্ড্রেড পার্সেন্ট। নাম্বার থ্রি, আমাদের কাছে ধানের যে ভ্যারাইটিটা রয়েছে সেটা হচ্ছে যে I E T Khitish four zero nine four. Kharif season এবং রবি সিজন, এই বোথ সিজনে কিন্তু আমরা এই four zero nine four I E T এই ভ্যারাইটিটাকে চাষ করতে পারি। তবে ফ্রেন্ডস, উনিশশো চুরাশি সাল থেকে এই ধানটা কিন্তু হয়ে আসছে, বর্তমানে কিন্তু এর চাহিদা অনেকটা কমে গেছে। তার কারণ হচ্ছে এর প্রোডাকশান কিন্তু তুলনামূলক অন্যান্য ধানের চাইতে অনেক কম। যদিও আমাদের বড় মানে বর্ষা সিজনে এটা খুব কম দিনের মধ্যে হয়ে যায়, মোটামুটি একশো পনেরো একশো কুড়ি দিনের মধ্যে এটা হয়ে যায়। এর উচ্চতা কিন্তু খুব কম বা ডোয়ার্ফ বলা হয়েছে, বেটে জাত, এর নব্বই সেন্টিমিটার এর উচ্চতা, যার কারণে স্ট্রগুলো খুব শক্ত হয়, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কম উচ্চতার ধান হলেও এটা কিন্তু ব্লাস্ট, শীত ব্লাইট এই সমস্ত রোগগুলোর খুব প্রতিরোধী, খুব ভালো একটা জাত। এবং দানা খুব লম্বা হয়, হুম দানা খুব লম্বা হয় এবং যার কারণে মার্কেটে এর চাহিদা কিন্তু মোটামুটি স্বর্ণ ধানের চাইতে একটু বেশি হয়। এর প্রোডাকশানটা কীরকম হয়? প্রতি এক একর জমির জন্য কুড়ি কুইন্টাল থেকে পঁচিশ কুইন্টাল পর্যন্ত এর প্রোডাকশান হয়ে থাকে। এর থেকে কিন্তু পঁচিশ কুইন্টালের বেশি প্রোডাকশান এর কাছ থেকে আশা করাটা কিন্তু খুবই দুর্দায় ব্যাপার, খুব একটা সম্ভব হয় না, যে কারণে কিন্তু আজকে এর চাহিদা তুলনামূলক কমে গেছে। লাল স্বর্ণ ধানের মতো এর পাশকাঠি অত হয় না, পাশকাঠির সংখ্যা কম হয়। বীজের বয়স আমরা এখান এক্ষেত্রে পঁচিশ থেকে আঠাশ দিন ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু বীজের বয়স হতে দেব না। প্রতি একরে আমরা মোটামুটি আট থেকে দশ KG I E T four zero nine four এই বীজকে বপন করব। তো ফ্রেন্ডস, একটা জিনিস গুরুত্বপূর্ণ যে যখনই আপনি কোনো নতুন ভ্যারাইটি ধান চাষ করবেন আপনার এলাকাতে, অবশ্যই প্রথম বছর যদি করেন তাহলে সেটাকে আপনি অল্প করে করুন, কারণ আপনার এলাকায় মাটি কেমন রয়েছে, জলের ব্যবস্থা কেমন রয়েছে সেগুলো তো আমি জানি না। তাই আপনার এলাকায় এই ব্যবস্থাগুলোকে আগে আপনাকে নিজেকে পরীক্ষা করে নিতে হবে অল্প করে চাষ করে।
সচরাচর যে ধান চাষ করেন আপনি এবছর সেটা করলেন, আর এই ভ্যারাইটিগুলোর মধ্যে আপনি দুটো একটা ভ্যারাইটিকে আপনি অল্প অল্প করে লাগালেন, তাহলে কী হবে, আপনি টেস্ট করতে পারবেন। যদি ভালো হয় এবছর তাহলে আপনি নেক্সট ইয়ার কিন্তু সেই বীজটা রেখে দেবেন, বা একই বীজ অন্য কোনো ভালো ভালো ব্র্যান্ডের আপনি কিনে সেটাকে চাষ করবেন। যখন আপনারা মূল জমিতে ধানগুলোকে রোপণ করবেন তখন কী করবেন, ম্যাক্সিমাম দুটো থেকে তিনটে চারা দেবেন। যদি হাইব্রিড ভ্যারাইটি চাষ করেন সেক্ষেত্রে দুটো মাত্র আপনি চারা দেবেন। যদি নর্মাল ভ্যারাইটিগুলো, এই হাই ইল্ডিং ভ্যারাইটিগুলো যেগুলো বলছি এগুলো করেন, সেক্ষেত্রে ম্যাক্সিমাম তিনটে হ্যাঁ আপনারা চারা রোপণ করবেন। তিনটের বেশি চারা কিন্তু কোনোদিনই রোপণ করবেন না। বর্ষার সিজনে এই তিনটে চারাই কিন্তু যথেষ্ট, তাহলে প্রচুর পরিমাণ পাশকাঠি আপনি করতে পারবেন। এখন বর্তমানে একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি যেটা হচ্ছে স্কিপ রো পদ্ধতি। কয়েকটা লাইন আপনি একেবারে সুতো ফেলে লাইন বরাবর রোপণ করুন, যেটা আমরা দেখেছি হুগলি, আরামবাগ টারামবাগ সাইডে খুব মানুষ এইভাবেই চাষ করে। হুম এরা কী করে, একদম লাইন বরাবর সুতো ফেলে চাষ করে। হ্যাঁ, আর এইভাবে সুতো ফেলে চাষ করে কয়েকটা লাইন অন্তর অন্তর আপনি কিন্তু একটা করে লাইন গ্যাপ দিয়ে দিন। এই যে গ্যাপটা থাকবে, এই গ্যাপ বরাবর আপনি যখন কোনো স্প্রে করবেন, কোনো কোনো সার আপনি ছড়াবেন, সেক্ষেত্রে কিন্তু ওই লাইন বরাবর গিয়ে আপনার কিন্তু ছড়াতে সুবিধা হবে। পাশাপাশি জমিতে হাওয়া বাতাসটা ভালো খেলবে এবং ছত্রাকঘটিত রোগগুলো, ব্লাস্ট, ব্লাইট, হ্যাঁ শীত ব্লাইট, খোলা ধসা, খোলা পচা, ঝলসা, এই সমস্ত রোগগুলো কিন্তু তুলনামূলক কমে যাবে। যে আপনি এনপিকে, নাইট্রোজেন, ফসফেট, পটাশ, যে এনপিকে সারগুলো প্রয়োগ করছেন, হ্যাঁ সেটা আপনার দশ ছাব্বিশ ছাব্বিশ হতে পারে, হ্যাঁ বা আপনার ষোলো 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 হতে পারে, যে কোনো আপনি যে এনপিকে সারগুলো প্রয়োগ করছেন, হ্যাঁ বা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো হতে পারে, সেগুলো আপনি যেমন পরিমাণ প্রয়োগ করছেন করুন, তবে চেষ্টা করবেন ইউরিয়ার প্রয়োগটা কম করতে। হুম ইউরিয়ার প্রয়োগটা কম করলে কী হবে, রোগ জ্বালাটা কম হবে এবং ধানের হাইটটা মোটামুটি ঠিক হবে, কম একদম নর্মাল হাইট হবে। বেশি ইউরিয়া প্রয়োগ করলে কিন্তু অতিরিক্ত হাইট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু ধানের স্ট্রগুলো কিন্তু উইক হবে, আর স্ট্র উইক হয়ে গেলে ধান কিন্তু পড়ে যেতে পারে, এটা খেয়াল রাখতে হবে। ইউরিয়া প্রচুর প্রয়োগ করলেই যে আপনার প্রচুর পরিমাণ শীষ আসবে এরকম কিন্তু নয়, এটা কিন্তু ভুল ধারণা। তবে যখন আমরা পাশকাঠি বৃদ্ধির পর্যায়ে সেক্ষেত্রে সামান্য আমরা ইউরিয়া প্রয়োগ করব, একেবারে সামান্য। আমি আপনাকে ইউরিয়া দিতে বারণ করছি না, ইউরিয়াটা কিন্তু তুলনামূলক কম দিতে বলছি। আর সেই জায়গাতে আমি আপনাকে জৈব সার প্রয়োগ করতে বলছি, খোল প্রয়োগ করতে বলছি ইত্যাদি। বা দরকার হলে আপনি কিন্তু জমি তৈরির সময় অথবা জমির আপনার পাশকাঠি বৃদ্ধির পর্যায়ে humic acid প্রয়োগ করতে পারেন। হিউমিক অ্যাসিডের ভিডিও আমরা দিয়ে দিচ্ছি, আমরা আমাদের ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। humic acid প্রয়োগ করলে কিন্তু পাশকাঠির সংখ্যা খুব ভালো বাড়ে, এটা খেয়াল রাখবেন। তবে আমরা হিউমিক অ্যাসিডটাকে চেষ্টা করব মাটিতে দেওয়ার, হুম স্প্রে না করে, সেক্ষেত্রে আমরা হিউমিক অ্যাসিডটাকে মাটিতে দেওয়ার চেষ্টা করব, খুব ভালো আপনি সেখান থেকে রেজাল্ট পাবেন। পাশাপাশি জিপসাম সার ব্যবহার করার চেষ্টা করুন ধান জমিতে। ধান জমিতে জিপসাম সার ব্যবহার করলে কী হবে, এর ক্ষারকীয় মাত্রাটাকে নষ্ট করে দেবে। তার সঙ্গে সঙ্গে জিপসাম মানে হচ্ছে ক্যালসিয়াম সালফেট, ক্যালসিয়ামের যোগান দেবে। অর্থাৎ ক্যালসিয়ামের যোগান দেওয়া মানেই কিন্তু হ্যাঁ গাছের যে শারীরিক যে একদম সক্ষমতা অনেক অনেক গুণ বেড়ে যাবে, ফল ধারণ ক্ষমতা বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। হুম পাশাপাশি সালফেট, সালফারেরও কিন্তু প্রচুর গুণ রয়েছে, হ্যাঁ সালফারের প্রচুর গুণ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি টোটাল উপকারটা কিন্তু একসঙ্গে পেয়ে যেতে পারবেন। পাশাপাশি ব্যাকটেরিয়া সার ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা ভিরিডিকে আপনারা মূল চাষের সময় জমিতে প্রয়োগ করুন এবং তাতে কী হবে, ছত্রাক গঠিত বা মাটি থেকে উৎপাদিত উৎপাদিত যে সমস্ত ছত্রাক গঠিত রোগগুলো সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, বিষাক্ত ছত্রাকগুলো নষ্ট হয়ে যাবে এবং উপকারী আপনার যে সমস্ত ব্যাকটেরিয়া ছত্রাকগুলো রয়েছে সেগুলো খুব থাকার ফলে আপনার মাটিতে নাইট্রোজেনের চলাচলটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, যার ফলে আপনার পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে, মূলের মূলের গুচ্ছ পরিমাণ বাড়বে এবং প্রোডাকশান আপনি অনেক বেশি পেতে পারবেন। প্রত্যেকটা ক্যাটাগরি ধানগুলো যখন আপনি রোপণ করবেন সেক্ষেত্রে খেয়াল করবেন কুড়ি সেন্টিমিটার থেকে পনেরো সেন্টিমিটারের যে গ্যাপটা, সেই গ্যাপটাকে কিন্তু মেনটেন করবেন। লাইন থেকে লাইনের দূরত্ব কুড়ি সেন্টিমিটার রাখবেন আর চারা থেকে চারা দূরত্ব রাখবেন পনেরো সেন্টিমিটার। এই গ্যাপটাকে কিন্তু মেনটেন করবেন, তাহলে কিন্তু খুব ভালো আপনি সেখান থেকে প্রোডাকশন করতে পারবেন। ফ্রেন্ডস, দামগুলো আমি বললাম না, কারণ বিভিন্ন মাধ্যমে এখন বর্তমানে আলাদা আলাদা দাম, সেক্ষেত্রে প্রবলেম হয়ে যাচ্ছে। তাই আপনার এলাকায় যে দামে পাবেন দেখবেন, দাম দর করে যদি কম হয় অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন।
তবে ফ্রেন্ডস, দেখা যায় যে একই ভ্যারাইটি বিভিন্ন আলাদা আলাদা এলাকাতে কিন্তু আলাদা আলাদা রকম তার প্রোডাকশান দিয়ে থাকে। যেমন ধরুন বর্ধমানে একটা ভ্যারাইটি যে প্রোডাকশান দেয়, হুগলিতে সেটা কিন্তু হেরফের হতে পারে, আবার বাঁকুড়াতেও আবার অন্যরকম হতে পারে, বা পুরুলিয়াতে বা আপনার চব্বিশ পরগনা। তাহলে এলাকাভিত্তিক কিন্তু একই ভ্যারাইটির আলাদা আলাদা রকম প্রোডাকশান আমরা দেখেছি। আর ফ্রেন্ডস, আপনি এবছর কোন ভ্যারাইটি চাষ করছেন এবং কোন ভ্যারাইটি আপনার এলাকায় খুব ভালো হয়, এলাকার নাম দিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।